নিজস্ব স্যার, আমাদের তো খালি লাইসেন্সটা, হ্যাঁ, অনুমতি অনুমতিপত্রটা
লাইসেন্সটা। তো এটা হচ্ছে আমাদের ইয়ের মতো না, ওই যে উদ্যোক্তা উদ্যোক্তা যেভাবে সরকারি ফির বিনিময়ে সেবাটা দেয়, আসলে ভূমি অফিস থেকে দালালের দৌরত্ব এবং আরও যা অব্যবস্থাপনাগুলো আছে সেগুলো নিরসনের জন্যই ভূমি মন্ত্রণালয়ের এই উদ্যোগ, যে নির্ধারিত ফির মাধ্যমে ভূমি সেবা জনগণ এখান থেকে পাবেন।
জি স্যার,
সেটা হচ্ছে যে কোনো অনলাইনে আবেদন করা, যে কোনো পর্চার আবেদন করা এবং যে কোনো ধরনের ট্যাক্স দেওয়ার জন্য যে ফ্যাসিলিটিসগুলো আছে সেগুলো যদি ভূমি উন্নয়ন কর সেগুলো যদি উনি দিতে না পারেন তাহলে এখান থেকে অনলাইনগত সুবিধা তিনি পাবেন। সেটার জন্য নির্ধারিত ফি আছে, এই ফি বেশি তারা নিতে পারবেন না এবং এখানে চার্ট করা আছে কোনটার জন্য কি লাগবে। মূল বিষয় হচ্ছে যে মানুষের এই অজ্ঞতা এবং ভূমি অফিসের যে যাওয়ার মধ্যে যে একটা গ্যাপ, এই গ্যাপটা যেন ফিল আপ করতে পারে এবং দালাল সহ দুষ্টচক্র যারা আছে তাদের দৌরাত্ম্য কমাতে পারে। তো আমরা আশা করছি যে আজকে প্রথমবারের মতো বোধহয় এটা উদ্বোধন হলো এবং এর মাধ্যমে ভূমি সেবার মান বৃদ্ধি পাবে, জনহয়রানি কমবে এবং জনগণ সহজে এই সেবাটা পাবে। এই লিফলেটগুলো আজকে আপনারা নেন এবং সবগুলো প্রচারের মতো ব্যবস্থা করে দেন। আমরা এই ভূমি সেবা সহায়তা কেন্দ্রের উদ্বোধন ঘোষণা করছি। মনোযোগ করে দেন।